হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন। আগামী উনত্রিশ জানুয়ারি থেকে ডিগ্রি প্রথম বর্ষের পরীক্ষা শুরু হচ্ছে। আপনাদের এই পরীক্ষার প্রশ্ন কেমন হবে? প্রশ্ন কি সহজ হবে নাকি কঠিন হবে? কিভাবে আপনি আনসারগুলো করবেন, কিভাবে লিখলে ভালো রেজাল্ট করা যায়, আজকের ভিডিওতে বেশ কয়েকটা গাইডলাইন শেয়ার করব এবং ভালো স্টুডেন্টরা এই গাইডলাইনগুলোই মেনে পরীক্ষায় অংশগ্রহণ করে এবং তারা ভালো রেজাল্ট করে। তো চলুন সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করি। প্রথমত পরীক্ষার প্রশ্ন কেমন হবে। ইতিমধ্যে বেশ কয়েকবার আপনাদেরকে প্রশ্নের প্যাটার্ন দেখিয়েছি, আরেকবার দেখিয়ে দিচ্ছি যাতে আপনার ভুল না হয়। দেখুন, প্রশ্নের মধ্যে তিনটা বিভাগ থাকবে, যে সাবজেক্টের পরীক্ষায় হোক না কেন প্রশ্নের মধ্যে কমন যে প্যাটার্ন রয়েছে সেটি হচ্ছে তিনটা করে বিভাগ থাকবে। ক বিভাগ থাকবে যেখানে অতি সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, বারোটা প্রশ্ন থাকবে, দশটা প্রশ্নের উত্তর দিতে হবে। খ বিভাগ থাকবে যেখানে আটটা প্রশ্ন থাকবে, পাঁচটা প্রশ্নের উত্তর দিতে হবে। এবং গ বিভাগ থাকবে যেখানে আরও আটটা প্রশ্ন থাকবে, সেখান থেকে পাঁচটা প্রশ্নের উত্তর দিতে হবে। এই হচ্ছে কমন প্যাটার্ন। কিছু কিছু সাবজেক্টে এই গ বিভাগে এসে ক এবং খ এইভাবে ডিফারেন্ট করা হয় প্রশ্নগুলো, এবং কর জন্য আলাদা মার্কস এবং খর জন্য আলাদা মার্কস দিয়ে দেওয়া হয়। সেক্ষেত্রে ওই দুইটা প্রশ্ন কিন্তু আলাদা আলাদাভাবে লিখতে হয়, ক খ এরকম ব্যবহার করে। তো এই হচ্ছে প্রশ্নের প্যাটার্ন। এইবার আপনাদের প্রশ্ন কেমন হবে সেই বিষয়ে আলোচনা করি। প্রশ্ন কি ইজি হবে নাকি কঠিন হবে? দেখুন, সংক্ষেপ উত্তর দিচ্ছি, প্রশ্ন খুবই সহজ হবে। কেন? কারণ হলো আপনারা প্রথম বর্ষের পরীক্ষায় এই প্রথমবার দিচ্ছেন, এর আগে তো কখনো দেন নাই। তো প্রথম বর্ষের এই পরীক্ষাতেই যদি আপনি অনেক স্টুডেন্টকে ফেল করিয়ে দেওয়া হয় তাহলে তা অনেকের পড়াশোনা বাদ হয়ে যেতে পারে। দ্বিতীয় বিষয় হচ্ছে যে যেহেতু অভিজ্ঞতা নাই, এ কারণে প্রশ্ন কঠিন রাখা হবে না, প্রশ্ন ইজিই রাখা হবে এবং দেখবেন যে রিপিট প্রশ্ন করা হবে, অর্থাৎ প্রায় ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট প্রশ্ন রিপিট করা হবে। কেন রিপিট করা হবে? কেননা আপনাদের যে সিলেবাসটা রয়েছে দু হাজার চোদ্দো পনেরো শিক্ষাবর্ষের প্রণীত সিলেবাস, ওই দু হাজার চোদ্দো পনেরো শিক্ষাবর্ষের পর থেকে যতগুলো পরীক্ষা হয়েছে ওই একটা সিলেবাসেই হয়েছে। যে গুরুত্বপূর্ণ টপিকসগুলো রয়েছে যেগুলো শিক্ষার্থীদের জানা প্রয়োজন, সেই বিষয়গুলো থেকে অলরেডি প্রশ্ন করা হয়ে গেছে গুরুত্বপূর্ণ যেগুলো। তো ওই প্রশ্নগুলোই বারবার করা হচ্ছে যতদিন না পর্যন্ত সিলেবাস পরিবর্তন হচ্ছে। সিলেবাস পরিবর্তনের জন্য অলরেডি তারা শুরু করে দিয়েছে সিলেবাস সংশোধন বা সিলেবাস পরিবর্তনের যে বিষয়টি। তো যতক্ষণ না পর্যন্ত আপনাদের সিলেবাস পরিবর্তন হচ্ছে ততক্ষণ পর্যন্ত প্রশ্ন রিপিট হবেই, এটা হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম থাকেন। আপনাদের সবচেয়ে বেশি যে প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে বিজোড় সালের প্রশ্ন, বিশেষ করে দু হাজার একুশ, দু হাজার উনিশ, এই প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ। সো একটা প্রশ্ন বাদ দিবেন না। তাহলে প্রশ্ন কেমন হবে? প্রশ্ন ইজি হবে। সো আপনারা যদি একটু ভালো করে লেখেন তাহলে অনেক ভালো মার্কস পাওয়া সম্ভব। এবার আসি যে আপনি কিভাবে আনসারগুলো করলে ভালো রেজাল্ট করতে পারবেন।
প্রথমত যে বিষয়, ভালো রেজাল্ট করার ক্ষেত্রে প্রত্যেকটা বিভাগের প্রশ্ন আপনাকে ধারাবাহিকভাবে লিখতে হবে। যেমন ক বিভাগের উত্তরগুলো যদি আপনি লেখেন তাহলে ক বিভাগে আপনার দশটা প্রশ্নের অ্যান্সার করতে হবে, সংক্ষেপে উত্তর করতে হবে, যেখানে একটু সাজানো গোছানোর কোনো প্রয়োজন নেই, শুধু উত্তরটা লিখলেই আপনার হয়ে যাবে। তো এই জন্য আপনার এই ক বিভাগের দশটা প্রশ্ন আগে কমপ্লিট করে নিতে হবে। ক বিভাগে লিখলে ক বিভাগের দশটা আগে কমপ্লিট করতে হবে এবং খ বিভাগে লিখলে খ বিভাগের পাঁচটা প্রশ্ন আগে লিখতে হবে। এইভাবে আপনাকে ধারাবাহিকভাবে প্রত্যেকটা বিভাগের প্রশ্ন লিখতে হবে। এই হচ্ছে প্রথম একটা পয়েন্ট। দ্বিতীয় পয়েন্ট হচ্ছে যে আপনাকে খাতাতে খুবই সুন্দরভাবে উপস্থাপন করতে হবে। প্রত্যেকটা পয়েন্ট আপনাকে খুব ডিপলি আলোচনা করতে হবে, বুঝাতে হবে যে আসলে কি হচ্ছে, কি কি ঘটনা রয়েছে, এগুলো খুব ডিপলি আলোচনা করতে হবে। এবার তৃতীয় যে পয়েন্ট সেটি হচ্ছে যে আপনি যখন লিখবেন তখন ক বিভাগের উত্তরগুলো যদি আগে লেখেন, পরীক্ষার শুরুর দিকে যদি আপনি ক বিভাগের উত্তরগুলো দিয়ে শুরু করেন, তাহলে যেটা করবেন সেটি হলো ক বিভাগের এই যে দশটা প্রশ্ন, এই দশটা প্রশ্নের মধ্যে কমপক্ষে সাত থেকে আটটা প্রশ্ন খুব ভালো করে আনসার করবেন এবং সঠিক অ্যান্সার করার ট্রাই করবেন। যদি আপনি দশটার মধ্যে আটটা বা সাতটা প্রশ্ন কারেক্ট করতে পারেন, আটটা নয়টা প্রশ্ন কারেক্ট করতে পারেন বা দশটা প্রশ্ন কারেক্ট করলে আপনার যিনি খাতা দেখবেন তার মধ্যে একটা ভালো ইন্টেনশন আসবে যে না, এই স্টুডেন্টটা খুবই ভালো, সে ক বিভাগে যেহেতু সাত থেকে আটটা প্রশ্ন পারলো, তাহলে নিশ্চয়ই সে খ এবং গ বিভাগের মধ্যে খুব ভালো করে লিখেছে, যার জন্য আপনার নাম্বারটা সে বেশি দিবে। একটা ভালো ইন্টেনশন যদি থাকে তাহলে অবশ্যই আপনার খাতাটা খুব ভালো করে দেখবে এবং যদি আপনার লেখাটা একটু ভালো হয় তাহলেই কিন্তু আপনার মার্কস পাওয়ার সম্ভাবনা অনেক অনেক বেশি থাকে। ঠিক আছে, সো হাতের লেখা ভালো থাকার পাশাপাশি দ্বিতীয় বিষয় হচ্ছে যে ক বিভাগের আনসারগুলো একদম সঠিক লেখার ট্রাই করতে হবে। এবার চতুর্থ পয়েন্ট চতুর্থ পয়েন্ট হচ্ছে যে কিভাবে লিখলে ভালো রেজাল্ট করা যায়, এইটা হচ্ছে গুরুত্বপূর্ণ। এখন যেখানে নাম্বারটা বেশি, যে প্রশ্নের নাম্বার বেশি, সেই প্রশ্নটা আপনাকে আগে লিখতে হবে। পরীক্ষা শুরুর দিকে আমরা কি করি, পরীক্ষা শুরুর দিকে অনেক ভালো করে লেখার ট্রাই করি, হাতের লেখা ভালো, তারপর খুবই সাজানো গোছানো আকারে পয়েন্টগুলো খুব ভালো স্ট্রং পয়েন্ট দেওয়া, ডিপলি আলোচনা করা, তারপর তত্ত্বীয় যে বিষয়গুলো রয়েছে সেই তত্ত্বীয় বিষয়গুলো খুব ভালো করে অনুধাবন করা, এগুলো খুব ভালো করে লেখা আর কি। তো যেহেতু প্রথমের দিকে ভালো করে লেখা লেখা যায়, সেক্ষেত্রে ক বিভাগের আনসারগুলো লেখার পর খ বিভাগের উত্তরগুলো না লিখে চলে যাবেন সরাসরি গ বিভাগের উত্তর লিখতে। গ বিভাগে কিন্তু একটা প্রশ্নের উত্তর করতে পারলে দশটা মার্ক, দশ মার্ক আপনাকে এমনি এমনি দেওয়া হবে না। আপনি যদি ভালো করে লিখতে না পারেন তাহলে দশ মার্কের মধ্যে অনেক স্টুডেন্টের তিন চার এরকম দেওয়া হয়। কেন? কারণ হলো সে ভালো করে উপস্থাপন করতে পারে না, সে ভালো করে লিখে বোঝাতে পারে না, বা তার হাতের লেখা ভালো হয় না, স্পষ্ট হয় না, যিনি খাতা দেখেন তিনি ভালো বুঝতে পারেন না, যার কারণে আপনার নাম্বারটা কিন্তু কম আসবে। এজন্য পরীক্ষার শুরুর দিকে আগে যেখানে নাম্বার বেশি সেগুলো লেখার ট্রাই করবেন। এবং এগুলোর মধ্যে যদি আপনি দেখুন পাঁচটা প্রশ্নের অ্যান্সার করতে হয়, পাঁচটার মধ্যে যদি একটা প্রশ্ন থেকে যায় তাহলে দশটা মার্ক থাকবে না। কিন্তু যদি আপনার দেখা গেল যে আপনার টাইম সংক্ষেপের থাকার কারণে একটা প্রশ্ন থেকে গেল খ বিভাগের, খ বিভাগের প্রশ্ন থাকলে চার মার্ক, মাত্র চার মার্ক। এবার পরবর্তী পয়েন্ট, সেটা হচ্ছে কয় পৃষ্ঠা লিখতে হবে। দেখুন কত পৃষ্ঠা লিখতে হবে এইটার থেকে জরুরি বিষয় হচ্ছে আপনি কিভাবে লিখছেন এইটা। কারণ আপনি যদি কোনো প্রশ্নের, যেহেতু তত্ত্বীয় প্রশ্ন, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই তার মধ্যে তথ্য তথ্যবহুল যে ঘটনাগুলো রয়েছে সেগুলো লিখতে হবে। যেগুলো যে টপিকসগুলো সরি আপনি আপনি যে পয়েন্টগুলো লিখবেন ওই পয়েন্টগুলো নিজের মতো করে লিখবেন না। হ্যাঁ, যে পয়েন্টগুলো লেখা দরকার সেই পয়েন্টগুলো সেইভাবে লিখতে হবে। আমি একটা খাতা যদি আপনাদেরকে দেখাতে পারতাম তাহলে সবচেয়ে বেশি বেটার হতো। তারপর আলোচনা করছি যাতে আপনারা বুঝতে পারেন। তো বিষয় হচ্ছে যে আপনাকে খুবই সুন্দর করে উপস্থাপন করতে হবে, পয়েন্টগুলো খুব ভালো করে স্ট্রং পয়েন্ট দিতে হবে এবং ডিপলি আলোচনা করতে হবে যে আসলে কোথা থেকে কোথায় কোন ঘটনা থেকে সূত্রপাত হলো, কোথায় শেষ হচ্ছে, এগুলো খুব ভালো করে আলোচনা করতে হবে। যেমন এখানে দেখুন বাঙালির সংকর জাতি, এই যে প্রশ্নটা আছে, এই প্রশ্নটা বাঙালির সংকর জাতি কেন, কিভাবে আসলো সংকর জাতি, তারপর কোন কোন জাতি থেকে এই বাঙালি সত্তাটা আসলো, এই বিষয়গুলো আপনাকে খুব ভালোভাবে ওই জাতিগুলোর বিষয়ে উল্লেখ করে যে এই জাতি এই জাতি থেকে আসছে, ওই জাতিগুলোর বিষয়ে কিছুটা বর্ণনা দিতে হবে এবং বাঙালির সাথে কতটুকু সাদৃশ্য আছে সেটি আপনাকে বোঝাতে হবে। তাহলে কিন্তু আপনি মোটামুটি ভালো করে লিখতে পারলেন, তাহলে আপনার ভালো মার্কস দেওয়া হবে। ঠিক আছে, এইভাবে আপনাকে একটু ভালো করে লিখতে হবে আর কি। ওকে, তো এই হচ্ছে মোটামুটি বিষয়। আপনাদের যেটা করণীয় সেটি হচ্ছে যে পরীক্ষার হলে যেটা বললাম যে ক বিভাগের উত্তরগুলো লেখার পরে চলে যাবেন সরাসরি গ বিভাগের উত্তর লিখতে। গ বিভাগের উত্তরগুলো ভালো করে লিখবেন যাতে করে আপনি পঞ্চাশ মার্কটা ইনশিওর করতে পারেন যে না পঞ্চাশ মার্কের মধ্যে আমি যদি তিরিশটা মার্ক পাই বা পঁয়ত্রিশ চল্লিশ মার্ক পাই তাহলে আর বাকি থাকলো যে নাম্বারগুলো সেগুলো আমরা সেগুলো আপনি খ বিভাগের প্রশ্নগুলো লিখ থেকেই লিখে দিতে পারেন। এখন যে বিষয়টি নিয়ে আলোচনা হয়নি যে কয় পৃষ্ঠা লিখবেন আপনি, দেখুন যেটা বললাম যে আপনাকে অবশ্যই তথ্যবহুল যে বিষয়গুলো সেগুলো থাকতে হবে। দ্বিতীয় কথা হচ্ছে যে আপনি খ বিভাগের উত্তর দুই পৃষ্ঠা থেকে আড়াই পৃষ্ঠার লেখাই সব থেকে বেশি বেটার, দুই থেকে আড়াই পৃষ্ঠা এটা লিখলে সবচেয়ে বেশি ভালো হয়। আর এর মধ্যেই আপনার যে তথ্যগুলো রয়েছে সেগুলো দিয়ে দিতে হবে, খুব ভালো করে উপস্থাপন করতে হবে, অনেক অনেক লেখার প্রয়োজন নাই, জাস্ট আপনার পয়েন্টগুলো খুব সুন্দর হতে হবে, স্ট্রং হতে হবে পয়েন্টগুলো। এবার গ বিভাগের প্রশ্ন কত পৃষ্ঠা লিখতে হবে? গ বিভাগের প্রশ্ন লেখার ক্ষেত্রেও চার থেকে পাঁচ পৃষ্ঠা বা তিন থেকে চার পৃষ্ঠা অনেকে লিখে ভালো রেজাল্ট করে, অনেক ভালো মার্কস পায় যদি তার লেখাগুলো ভালো হয়। সেক্ষেত্রে তিন থেকে চার পৃষ্ঠা বা চার পাঁচ পৃষ্ঠা সর্বোচ্চ, পাঁচ পৃষ্ঠা লিখলে বেশি বেটার হয়, কারণ প্রত্যেকটা প্রশ্নের উত্তর তো অনেক বেশি না। যেমন গণিত বা বিভিন্ন যেগুলো অঙ্ক আছে, অঙ্কগুলো তো এক পৃষ্ঠার মধ্যেই লিখে মার্কস পাওয়া যায়, ফুল মার্কস, কিন্তু সেরকমটাও না। তত্ত্বীয় যে অংশটা, তত্ত্বীয় আপনার তত্ত্বগুলো লিখতে হবে, তা না হলে তো আপনি মার্কস পাবেন না, তাই না? সো আপনার লেখার ক্ষেত্রে আপনি তিন পৃষ্ঠা লিখুন, চার পৃষ্ঠা লিখুন, যেটাই লিখুক আপনি তার মধ্যে অবশ্যই ভালো ভালো পয়েন্ট দিতে হবে, অনেক তত্ত্বীয় বিষয়গুলো উপস্থাপন করতে হবে। যত ভালো উপস্থাপন হবে তত আপনার নাম্বার দিবে তিনি, যিনি খাতা দেখবেন। এই হচ্ছে বিষয়। এবং খাতা দেখার উপরে অনেক বড় একটা পরিবর্তন আসছে, জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে আনা হচ্ছে। খাতা দেখার আগে যে নিয়মটা ছিল, গত বছর দেখা গেছে যে অনেকে ভালো পরীক্ষা দিয়েছে কিন্তু তার রেজাল্ট ভালো হয়নি, এরকম অভিযোগ গত বছর অনেকবার দেখা গেছে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের সামনে শিক্ষার্থীরাও অলরেডি আন্দোলন করে সে বিষয়টা বলেছে। তো এইবার খাতা দেখার উপরে অনেক বড় একটা পরিবর্তন আসবে এবং খাতা খুব সুন্দরভাবে মূল্যায়ন করবে যতটুকু মনে হচ্ছে। সো অবশ্যই ভালো করে উপস্থাপন করার চেষ্টা করবেন, হাতের লেখা ভালো করবেন, সাথে আপনার লেখার মধ্যে অবশ্যই পয়েন্ট আকারে লিখবেন। আর ওই যে যেভাবে বললাম যে আপনি ক বিভাগের উত্তরগুলো লেখার পরে সরাসরি গ বিভাগের উত্তরগুলো লিখতে চলে আসবেন, গ বিভাগের উত্তরগুলো খুব ভালো করে লিখবেন এবং খ বিভাগের উত্তরগুলো ওই যে দুই থেকে আড়াই পৃষ্ঠা এইভাবে লিখে আপনার পাঁচটা পূর্ণ করতে হবে। যে প্রশ্নগুলো পারবেন ওইগুলো আগে লিখে নেবেন, যে প্রশ্নগুলো পারবেন না ওইগুলো রেখে দিবেন। এই ছিল আজকের মতো ভিডিও। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকুন সবাই, ধন্যবাদ।